তুমি ভালো আছো? পাঁচটা দাও।
ভাইয়ের পক্ষ থেকে এবার শুভেচ্ছা জানাই, সবাই ভোটটা দেবেন মোজাম ভাইয়ের দশ কলম মার্কা।
তবা করছি জীবনে মানুষ উঠাবো না গাড়িতে। কেনা দিন একবার উঠছে, আমি কি ভাই জীবনের জীবনের গাড়িতে উঠাবো না। ধরো কি ঠিক আছে না ভাই?
তেল ভরে দেবে, নাহলে আবার খাওয়াইছে এত আপনি খাইবেন না, নেবেন
না, আমি তো টাকাও নেবো না, তেলও ভরবো না, বুঝো না কথাটা? কারণ ব্যবহার চাইলাম ভালো, পাইলাম না। আমি বুঝছি কি সত্যি যেটা আমি বুঝছি ওই যে আমের দুলাভাই বা আত্মীয় স্বজন কেউ কেউ হইবে কেউ, আমি যে একবার শুনছি যেভাবে একটু মানে গন্ডগোল কইছি তো ভাবছি তো হয়তো আপনাদের বাড়িতে এখন মিলমিট হয়েছে বেড়াইতে আইছে, সত্যি যেটা ভাই এই জন্য ভাই কই ওঠেন
না, না আবার না তো ইজি ব্যাগ দিয়ে না আনলে হইলো তো।
ভাই, বলছেন কথাটা, আমি বুঝছি এই তো ভাই।
না হেপার তো একটা মানবতা থাকার কথা আমার তো ইজি ব্যাগ আছে, রিল্যাক্সে যাইতে পারছে,
আরে না, ও কিচ্ছু নাই ভাই, ওর মধ্যে কিচ্ছু নাই ভাই, ওর মধ্যে কিছু নাই। মোর গাড়িতে আবার চাবি লাগে না। মানু মানুষত্বহীন কিছু মানুষ আছে তো ওই রকমেরই। আবার ছুরি মোড়া ঘরের মধ্যে চাবি লাগাই না একখানে, আমার হলো পুলিশ আগেই চাবি গুলো হয়ে যায়।
সেইটি তো ভালো।
সেটা দিন কয় তোমার গাড়ির চাবি কই, আমি কি চাবি ছাড়া গাড়ি? কয় এ আবার কেমন গাড়ি?